যত রকম অঘটন, সিরিজ বোমার হামলা, সব কিন্তু নির্বাচিত সরকারের সময় হয়েছে।
তাহলে নির্বাচনটা না হওয়াই ভালো।
অফকোর্স আমি সেক্ষেত্রে বলবো, কারণ আমার অভিজ্ঞতার থেকে আমি বলছি। আপনি যে বারবার দাবি করেন, তার মানে কি এটা কি এক্সপেরিমেন্টের জায়গা? এটা তো রাষ্ট্র, এটা কোনো সমিতি না তো। আমি বিষয়টা মনে করি, কেউ কেউ যেটা বলে যে যাদের দলের জনসমর্থন কম তারা পিয়ার পদ্ধতি চায়, আমি দ্বিমত করছি না। বিষয়টা কীরকম, আপনি একটা সিটে তিন দুই লাখ ভোট আছে ফর এক্সাম্পল, উনি এক লাখ দুই হাজার ভোট পাইছে, আমি আটানব্বই হাজার ভোট পাইলাম, আমি কিন্তু আউট, সে কিন্তু পার্লামেন্টে গেল। এই আটানব্বই হাজার লোকের ভোটটার মূল্য কি হলো? এক। দুই, এই আটানব্বই হাজার লোক কিন্তু বাইরে যদি এই সরকারের সাথে দ্বিমত হয় তাহলে কিন্তু রাস্তায় এসে আন্দোলন করবে। তিন, যদি পিয়ার পদ্ধতির মাধ্যমে সে পার্লামেন্টে ঢুকতে পারে তাহলে রাস্তায় আন্দোলন করার সুযোগ নাই। চার, কেউ কেউ বলে যে সরকার নড়ে বড়ে হবে। আপনি যদি ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট হন আপনার ভয় পাওয়ার কিছু নাই। আমি নিশ্চিত করে আবারও দায়িত্ব নিয়ে বলছি, নোবডি is transparent. আমি খালি মুখে বললে হবে না, আমি তো প্র্যাকটিক্যালি মাঠে সরকারগুলো দেখছি। আমি তো মানে আমেরিকার থেকে এসে এইখানে সংশোধন করতে বসিনি। সুতরাং রিয়েলিটিতে আসতে হবে। রিয়েলিটি হইলে এই যে আপনি পিয়ার পদ্ধতি হইলে এই জিনিসগুলো হয়, ঠিক আছে, আপনি এটা মানবেন না, যারা বড় দল তারা মানতে চায় না, তো স্থানীয় নির্বাচন আগে দেন, সেটাও আপনি মানবেন না। তার মানে কি রাজনীতি কি দলের জন্য না মানুষের জন্যে? রাজনীতি যদি
আপনি আপনি বলছেন যে নোবডি is transparent, এটা আমরা তো অতীতে দেখে এসেছি এবং সেই অভিযোগ থেকে বের হওয়ার জন্য, পরিবর্তনের জন্যই তো আমরা আলোচনা শুনছি।
ইয়েস, কারণ আপনি
এবং এখন সংসদীয় কমিটিগুলোতে কিন্তু আমরা দেখছি যে বিরোধী দলের প্রতিনিধি থাকবে, ইভেন প্রধান হিসাবেও থাকবে। তাহলে কি আমরা transparency আশা করতে পারি কিনা?
থাকবে, আমি তো no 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 yes, knowing the fact, বিরোধী দলে যাবে কয়জন, তার একজন থাকবে কমিটিতে, কি হবে তাতে? Because I know the fact যে হবে কি ইনফ্যাক্ট। তো যদি তাই হয় তাহলে আপনি স্থানীয় নির্বাচনে আগে যান, ভোটার তো সেম, আপনি স্থানীয় নির্বাচন আগে যান, তারপরে পার্লামেন্ট নির্বাচনে যান, অসুবিধাটা কোথায়? টোটালটা যার যার দল ভাবতেছে পাওয়ারটা কিভাবে সে কুক্ষিগত করবে। এক।
কিন্তু এখন তো এখন আচ্ছা শেষ করেন।
দুই দুই নম্বর, আপনি আসেন মানুষ চায় নির্বাচন, নো, সর্বোচ্চ মানুষ তিরিশ পার্সেন্ট। যদি কেউ বলে যে স্থানীয় নির্বাচন আগে না সংসদ নির্বাচন আগে, তার সংখ্যা তিরিশ পার্সেন্ট। যারা বলে পিয়ার পদ্ধতি তাদের সংখ্যা সর্বোচ্চ পনেরো পার্সেন্ট, সব ইসলামী দল মিলে হইলে যদি হয়, তাহলে রিপ্রেজেন্ট করেন কয়জন লোক আপনি? রাজনীতি যদি মানুষের জন্য হয়, নির্বাচনে যাওয়ার আগে আপনাকে দেখতে হবে দেশটা রাষ্ট্র কিনা। আপনি তো নির্বাচনের আগে দেশটা রাষ্ট্র কিনা। কেউ কেউ কথায় কথায় বলে রাজনীতিবিদদের কাছে দেশ নিরাপদ, রাজনীতির লোকের কাছে ক্ষমতা হস্তান্তর করলেই ঠিক হয়ে যাবে। বাংলাদেশে দুইটা সামরিক শাসন আসছে, ওয়ান ইলেভেন আসছে, তারপরে কি আসলো এই চব্বিশের পরে আসলো ইউনূস সাহেব। এগুলা প্রত্যেকে যে আসছে তার আগে কি সরকার ছিল?
নির্বাচিত দলীয় সরকার ছিল।
নির্বাচিত সরকার ছিল না, এটা সেই নির্বাচনকে যদি আপনি নির্বাচন বলেন তাহলে তো আমরা
না না, নো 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 এরশাদ সাহেব যখন ক্ষমতায় আসলেন, মার্শাল ল দিলেন, তার আগে তো রাজনৈতিক দল রাজনৈতিক দলের সরকার ছিল, আমি সেটা বলছি। ওয়ান ইলেভেনের আগে রাজনৈতিক দলের সরকার ছিল, আমি সেটা বলছি। তারপরে আপনি যদি বলেন ইউনূস সাহেবের আগে রাজনৈতিক দলের সরকার ছিল। আর সমস্ত অপকর্ম, যত বাংলাদেশের জনগণের উপরে যত হামলা হয়েছে, রাষ্ট্রের সার্বভৌমত্ব নষ্ট করা বলতে যা বোঝায়, সব হয়েছে নির্বাচিত সরকারের সময়। আপনি যদি বলেন আয়নাঘর, আপনি যদি বলেন ক্রস ফায়ার, আপনি যদি বলেন যে শাপলা চত্বর হত্যা, আপনি যদি বলেন বিডিআর হত্যা, আপনি যদি বলেন কি রমনা বটমূলে হত্যা, আপনি যদি বলেন কি বলে যত রকম অঘটন, সিরিজ বোমার হামলা, সব কিন্তু নির্বাচিত সরকারের সময় হয়েছে।
তাহলে নির্বাচনটা না হওয়াই ভালো।
অফকোর্স আমি সেক্ষেত্রে বলবো, কারণ আমার অভিজ্ঞতার থেকে আমি বলছি। আপনি যে বারবার দাবি করেন, তার মানে কি এটা কি এক্সপেরিমেন্টের জায়গা? এটা তো রাষ্ট্র, এটা কোনো সমিতি না তো। আপনি এইভাবে আমার এই অভিজ্ঞতাগুলো আপনি কি করবেন? আমি আমি এগুলো যে আসছে, আপনি বলেন তো কোন সময় আয়না করা হয়েছে, কোন সময় শাপলা চত্বর হত্যা, এইরকম ঘটনা ঘটছে, সব দলীয় সরকারের অধীনে। এইবার আসেন দেশটা রাষ্ট্র কিনা, রাখেন,
না, আপনি যে আপনি শাপলা চত্বরের ঘটনা নিয়ে আসছেন, আপনি বিডিআর এর ঘটনা নিয়ে আসছেন, সেগুলো কিন্তু আসলে যে সরকারের সময় হয়েছে সেই সরকারের সেই নির্বাচনগুলো ভীষণভাবে প্রশ্নবিদ্ধ।
আমি সব হত্যা নিয়ে আসবো, দরকার নাই তো। কেউ তো কেউ তো কথা বলতে পারেনি ষোলো বছর। আপনি সেই সরকারের বিরুদ্ধে যারা সোচ্চার হয়ে দাবি করতেছে আমরা আন্দোলন করছি গত বারো বছর, তারপরে সেই সরকার পনেরো বছর ক্ষমতায় ছিল, আর এই সরকার আসার পর ফ্রম ডে ওয়ান সবাই তাকে সহযোগিতা করতেছে, সে বারো মাসে তালমাতাল হয়ে গেছে।
আচ্ছা, আমার একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে আমার একটি প্রশ্ন, নির্বাচিত সরকারের সময় এত কিছু ঘটেছে, তাহলে আমরা সকল রাজনৈতিক দল, যে দলগুলো আওয়ামী লীগকে পতনের জন্য আন্দোলনের রাস্তায় ছিল, সকল দল নির্বাচন, সুষ্ঠু নির্বাচন এর জন্য দাবিতে কেন ছিল
কোন ধরনের সহযোগিতা এটা? সুষ্ঠু নির্বাচনের দাবিতে তো আপনি এখনো আছেন, কিন্তু আপনি পারেন।
না? আপনি তো নির্বাচিত সরকার নিয়েই প্রশ্ন করছেন, তা আমরা তো সুষ্ঠু নির্বাচন নিয়ে কথা বলছি না।
আমি বলছি দলীয় রাজনৈতিক কথাটা আসছে কিন্তু রাজনৈতিক দলের কাছে বা রাজনৈতিকভাবে রাজনৈতিক দলের কাছে যারা নির্বাচিত তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে চলে যাওয়া উচিত, তাইলে ভাবটা এরকম সব ঠিক হয়ে যাবে। আমি যে ঘটনাগুলো বললাম সেগুলো সব রাজনৈতিক নির্বাচিত রাজনৈতিক দলের সরকার ক্ষমতায় ছিল, যে ফর্মেই থাকুক। এইবার আসেন ইউনূস সাহেবের কথা, উনি বললেন ভাই আমার যে উনি কি অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার কি বাংলাদেশের কোনো সংবিধানে আছে? নাই। যে সরকারটা সংবিধানে নাই, যে সরকারের নামটা সংবিধানে নাই, তাকে আপনি সেই সংবিধানে ঢুকান কি করে? নাম্বার ওয়ান, যদি আপনি সেই সংবিধানে তর্কে থেকে বললাম ঢুকানি, সেই সংবিধানে কি বলা আছে? পার্লামেন্ট ভেঙে যাওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে আপনি নির্বাচন দিবেন। তো ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট দেওয়ার জন্য ইউনূস সাহেব কি অথরিটি, কোন অথরিটি সে? দুই নম্বর, একটা জুলাই ঘোষণাপত্র, ঘোষণা জুলাই ইয়ে চার্টার মানে ঘোষণাপত্র বানাইলেন। এই যে জুলাই ঘোষণাপত্র বানাইলেন, সেখানে কি লিখছেন? সমস্ত বিজ্ঞ রাজনীতিবিদরা বৈশা বানাইছেন কি, ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার, ওটার ভিতরে বলা হয়েছে, এবং উনি প্রধান উপদেষ্টা। উনি কার প্রধান উপদেষ্টা? রাষ্ট্রপতির। এ পর্যন্ত ইউনূস সাহেব আর রাষ্ট্রপতি এক কাপ চা খাইছে একসাথে বসে? উনি কি আদৌ তাকে উপদেশ দেন? তাহলে আমি কি, উনি প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করবেন আর কাজে করবে প্রধান নির্বাহী, ইলেকশনের ডেট দিবেন, তাহলে আমি কি আমকে কলা বলে খাবো? এক। দুই, আপনি আসেন, আপনি যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই জুলাই ঘোষণাপত্রে লিখতে হবে তার মেয়াদ, উনি আটই অগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ওনার মেয়াদ, এবং এর ভিতরে উনি নির্বাচন করবেন, এবং সরকারের স্ট্যাটাস হইতে হবে রাষ্ট্রের প্রধান নির্বাহী। দুই, এই ঘোষণাপত্রটাকে নাম দিতে হবে, মিনিমাম নাম দিতে হবে অন্তর্বর্তীকালীন সংবিধান। এটার মানে সংবিধান পরিবর্তন হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। সরকার যখন অন্তর্বর্তীকালীন, তার সংবিধানটাও থাকতে হবে অন্তর্বর্তীকালীন সংবিধান, এবং সেইটা এই ঘোষণাপত্রের নাম দিতে হবে।
আচ্ছা, হুম
কেউ কেউ বলবেন হয়ে গেছে, না, সংশোধনী আনা যায়, সংশোধনী আনা যায়। তার সবশেষে আমি বলে দিচ্ছি, আপনি দেশটাকে আগে রাষ্ট্র বানান।
আচ্ছা, আমি আমি আচ্ছা আসবো আপনার কাছে, আবারও আসবো। আশরাফ কায়সার, অনেকগুলো প্রসঙ্গ এখানে এসেছে। একটি তো হচ্ছে যে রাজনৈতিক দলের কাছে কি তাহলে দেশ নিরাপদ কিনা, সেই প্রশ্নটির জবাব যদি আমি আপনার কাছ থেকে আগে নিই।
দেখুন, আমাদের অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, আমরা অনেক ধরনের সরকার দেখেছি, অনেক ধরনের গণতন্ত্র দেখেছি, আপনি নিজেও বলছিলেন অনেক ধরনের নির্বাচন দেখেছি। সবশেষে আমি বলবো যে রাজনৈতিক দলের কাছেই শাসন ক্ষমতা যেতে হবে, রাজনীতিবিদরাই দেশ শাসন করবেন। এর বিকল্প যা আছে, সেনা সমর্থিত, সেনাবাহিনী, অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক, আপনি যে নামেই ডাকেন না কেন, এদের জবাবদিহিতা রাজনীতিবিদদের শাসনের জবাবদিহিতার তুলনায় অত্যন্ত কম এবং তাদের কারো কারো জবাবদিহিতা নাই বললেই চলে। যেমন বর্তমান অন্তর্বর্তী সরকার কার কাছে জবাবদিহি করছেন? কারো কাছে না। তিনি একবার বলেছেন তার নিয়োগকর্তা ছাত্ররা, এরপরে আর কি। কাজেই আমরা যদি দেশটাকে, আপনি যদি জুলাইয়ের স্পিরিটের জায়গা থেকে দেখেন, আমরা বলছিলাম যে সরকারটি জবাবদিহিমূলক কিনা, যারা শাসন করবে তারা কি জনগণের কাছে জবাবদিহি করবেন কিনা। রাজনীতিবিদরা, রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের শাসন যতই খারাপ হোক, রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরাই জবাবদিহি করেন। তারা অন্তত পাঁচ বছর পর পর, পনেরো বছরের আগে রীতি তো তাই ছিল, ভোটের জন্য মানুষের কাছে যেতেন এবং তাদেরকে জবাবদিহি করতে হতো। কাজে আমি বলবো যে নির্বাচনটি একদম আদর্শ সিচুয়েশনে হচ্ছে, সব কিছু বিবেচনা করে হচ্ছে, সেটা হলে তো আপনাকে অনির্দিষ্টকাল অপেক্ষা করতে হবে। আমরা সেই তুলনায় এটাকে বলে যে একটা কোয়ালিটেটিভ কল নিলেন আপনি, যে আঠারো মাস আমরা অন্তর্বর্তী সরকার দেখলাম, যেখানে আমরা আমি ফিল করছি যে আমাদের আশা আকাঙ্ক্ষা হতাশায় পর্যবেসিত হয়েছে। সরকারটিকে আমরা দক্ষ এবং যোগ্য দেখছি না, ফোকাস দেখছি না, বিচার করতে দেখছি না, সংস্কারের গতি ধীর এবং নির্বাচনের অনিশ্চয়তা তৈরি করেছেন। তার চেয়েও বেশি অধিক তাদের জবাবদিহিতার কোনো লক্ষণ আমরা দেখছি না। কাজেই নির্বাচনটি হওয়া দরকার এবং যাতে করে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসেন। দেখুন, আমরা শুধু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এটিকে দেখলে হবে না, অর্থনীতির দৃষ্টিতে দেখেন, বিনিয়োগের দৃষ্টিতে দেখেন, কর্মসংস্থানের দৃষ্টিতে দেখেন, এমনকি কূটনীতির দৃষ্টিতে দেখেন। আমি মনে করি যে এই সব কিছু অপেক্ষা করছে একটি নির্বাচিত সরকার দায়িত্ব নিলে সব পক্ষের সুবিধা হবে বাংলাদেশের সাথে কথা বলতে। কাজেই বাংলাদেশের এগিয়ে যাওয়ার একটা বড় অগ্রগতি বা উত্তরণ হবে একটি নির্বাচনের ভেতর দিয়ে। এখন কথা হচ্ছে সেই নির্বাচনটি কতটা আপনার সুস্পষ্ট হবে, কতটা লেভেল প্লেইং ফিল্ড হবে, কতটা উৎসব মুখর হবে, সেগুলো নির্ধারণ করার দায়িত্ব সরকারের এবং রাজনৈতিক দলের।
কতটা স্বচ্ছ হবে,
আমরা যদি শুধু ভেবে থাকি রাজনৈতিক দল খালি দাবি দাওয়া করবে তা না।